আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার রিং ডিজাইনের থ্রি পিসটা দেখাবো, যেটা বর্তমানে অনলাইনে সব থেকে ডিমান্ডিং এবং হচ্ছে যে হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা রিংয়ের ভিতরে পাবেন, একদম ডিটেলসে দেখিয়ে দেবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। স্যার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে, এখানে কিন্তু টার্সেল করা আছে। এটার হাতাটা কিন্তু রিং করা, দেখেন খুব সুন্দর একটা হাতার পোর্শন পাচ্ছেন। পুরো প্যানেলে কিন্তু সেম ভাবে রিং ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু একদম অর্গ্যানজা, এগুলো সবই হচ্ছে সফট অর্গ্যানজার ভিতরে। প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 2399 টাকা।
2399 টাকা। বডি কত থেকে কত পর্যন্ত আছে?
38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44। আচ্ছা, এটা একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম লেমন কালার। এটা কিন্তু এত এত ডিমান্ড, এই যে রিং এর ভিতরে পাবেন, খুবই নাইস। বডি হবে 38 থেকে 44।
44 পর্যন্ত।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম অর্গ্যানজার ভিতরে পাবেন, প্যান্ট হবে স্যান্টন সিল্ক। প্রাইস থাকবে 2399 টাকা।
জি।
আর এটা কিন্তু রিটেল প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এটার ভিতর টোটাল চারটা কালার, চারটাই কিন্তু হিট কালার। এটা স্কাই কালার, বর্তমানে যে কি পরিমাণে এটার ডিমান্ড, আসলে যারা আগে নিতে পারেন না এখন নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, 2399 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা, 2399 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো খুবই সুন্দর একটা কালেকশন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ। যারা এই গরমে একটু কমফোর্টেবল পাইটোয়ার চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু হবে চিনন জর্জেটটা। এটা গরমেও খুব সুন্দর করে কিন্তু আরাম করে পরা যায়। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1500 টাকা।
1550 টাকা। বডি কত ভাই এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। কালার একটা করেই আছে, তাই না?
জি।
এই যেটা দেখেন, এটা লাক্সারি শিফনের ভিতরে স্টোন মিরর কাজ করা থাকবে। এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, তো অনিয়ন কালারের ভিতরে আছে, এটাও জর্জেট, ঠিক আছে? জর্জেটের ভিতরে স্টোনের কাজ করা, দোপাট্টাটা হবে জর্জেট। প্রাইস এটাও 1450, আর 1400 রাখা যাবে।
1450। 1400 রাখা যাবে।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
1380 টাকা।
1380। কালার তিনটা।
জি।
আচ্ছা, এটা একটা কালার, সি ব্লু কালার। এগুলো 38 থেকে 44 সাইজ পর্যন্ত দেয়া যাবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, 1380 টাকা, fixed and final price, retail price.
80 টাকা।
Viewers, এটা একটা কালার, লাস্ট অন কলিজা কালার, এটাও 1380 টাকা।
জি।
এই হচ্ছে দোপাট্টা, মানে 1380 টাকায় পার্টি ওয়্যার।
ওকে, অনেক সুন্দর অল ওভার কাজ করা, বডি 38 থেকে 44।
ওনারা দেখেন 44,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ফুললি গর্জাস করে কাজ করা, সম্পূর্ণ নিখুঁত কাজ পাচ্ছেন, সফট জর্জেট। এ হচ্ছে ওড়না, প্রাইস 1450।
1450।
এই ডিজাইনটা দেখে, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা কিন্তু সম্পূর্ণ সুন্দর করে গর্জাস করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। এই দেখেন এটা একটা কালার, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
1450 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল তিনটা
কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ড্রাগন কালার, প্রাইস সেম থাকবে। বিশেষ করে ওড়নাগুলো দেখেন, এগুলো সফট জর্জেটের ভিতরে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর পাইটওয়ার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বীজবাজার বিডিতে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম।
সেম,
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ টার্সেল কাজ করা থাকবে, এটা লাক্সারি শিফন। আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস কত এটার?
1350 টাকা।
1350 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হাইনেকের ভিতরে থাকবে কটন, ঠিক আছে? এটা কুর্তি, একদম হচ্ছে কুর্তি প্যাটার্নে থ্রি পিস পাবেন। ওনাটাও 5 হাতের থাকবে, একদম নামাজ একটা ওড়না কটনের ভিতরে, প্যান্ট কাট সালোয়ার। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি,
700 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে টোটাল চারটা,
চারটা কালার। এটা কিন্তু বেস কালার হয়ে থাকবে, জাস্ট হচ্ছে মানে প্রিন্টের কালারটা একটু চেঞ্জ হবে, তাই না?
বলে প্রিন্টের কালার চেঞ্জ হবে।
আচ্ছা, প্রাইস সেম 700 টাকা। বডি 38 থেকে 44।
44।
আচ্ছা, 38 থেকে 44 পাচ্ছেন বডি সাইজ। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বিস্কিট কালার, এটাও সুন্দর, 700 টাকা। ভিউয়ার্স এটা দেখ, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা জর্জেটের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো থ্রি পিসের, এটা একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা লিলেন কটন, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা হবে same linen cotton fabric. Price কত ভাই এটার?
অফার প্রাইসে দিচ্ছি অনলি 550 টাকা।
550। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল চারটা,
আচ্ছা, কালার হবে টোটাল চারটা। ভিউয়ার্স এটা একটা কালার, এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এটা ওড়নাটা কিন্তু আবার খুব সুন্দর, প্রাইস সেম।
জি।
এটা একটা কালার, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র
Oh my God, wow,
550-এ। দেখেন 550-এ খুব সুন্দর একটা ওড়না কিন্তু। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই যে এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে 550।
আমি তো কাজ খেয়ে গেলাম, খালারা ভুলে দিয়ে দিচ্ছি সব।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।